আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এই অন্ধকারের মধ্যে বসে বসে কিছু কথা বলি, আপনারা শুনেন মনোযোগ দিয়ে। বিশেষ করে আমরা বর্তমান সমাজের যারা আছি, বেশিরভাগ মানুষই আইসিইউতে, মানে আমাদের নৈতিক চরিত্র থেকে শুরু করে সব কিছু এমন একটা অবস্থাতে পৌঁছাইছে যে আমরা আইসিইউয়ের রোগী। আর এই আইসিইউর ট্রিটমেন্ট করতেছে আপনার আলেম সমাজ, কিন্তু এই আলেম সমাজ হয়ে গেছে আপনার যেমন এটা কি বলে দেশীয় দেশের যে ডাক্তার আছে না, একেবারে যারা লেখাপড়া জানে না বা অশিক্ষিত কুসংস্কারের মধ্যে নিমজ্জিত এমন ডাক্তার, যারা মানে রোগীরে ভালো করেই ছাড়বে, অন্য জায়গা দেওয়া যাবে না, সেই নিজে সবথেকে বড় জ্ঞানী, এমন একটা অবস্থা বর্তমানে আমাদের আলেম সমাজ। একজন আরেকজনরে, মূল বিষয়টা এটাই যে একজন আরেকজনকে দেখতেই পারতেছে না। দেখা যাচ্ছে একজন আরেকজনরে গালি দিতেও দ্বিধাবোধ করতেছে না, সবাই মিলে একসঙ্গে হইতেই পারতেছে না। মানে এমন একটা বাজে একটা পরিস্থিতি আমাদের এই আলেম সমাজের মধ্যে বর্তমানে বিরাজমান। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আলেম সমাজ একতাবদ্ধ হইতে পারতেছে না, আর এর ফলে আমরা সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এখন রুগী, মানে এমন একটা পর্যায়ে পৌঁছাইছি আইসিইউতে আইসিইউতে ভর্তি, যা ওনারাই একমাত্র বাঁচাতে পারে আমাদের এই সমাজটাকে, আমাদেরকে। কিন্তু তাদের মধ্যে যদি এই দ্বিমত, এই ধরনের একজন আরেকজনরে মানে এটারে কি বলে দেখতেই পারতেছে না, এরকম একটা পরিস্থিতিতে তারা কিভাবে আমাদেরকে উত্তরণ করবে, আমাদেরকে কিভাবে সুস্থ করবে, এই সমাজকে কিভাবে সুস্থ করবে, এটা আদৌ সম্ভব নয় যদি তারা একতাবদ্ধ না হইতে পারে। তা আমার দৃঢ় বিশ্বাস তাদের মধ্যে একতাবদ্ধ ইনশাল্লাহ হবে। তবে আমাদের যে সমাজটা, এটা যেন ধ্বংস না হওয়ার পরে হয়। তাদেরকে সহি বুঝ দান করুক আল্লাহ পাক, আমাদেরকে বাঁচার জন্য, আমাদের সমাজকে বাঁচার জন্য, এই পৃথিবীকে বাঁচার জন্য, এই দেশকে বাঁচার জন্য। আশা করি ওনারা এটা বুঝবেন, দেরি যেন না করে সবাই একতাবদ্ধভাবে সুন্দরভাবে, সবাই ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, ভুল সবাই করে। তা এই ছোটোখাটো ভুল যেগুলো হয় আলেম সমাজের মধ্যে কেউ কেউ বলে ফেলেন, তাদের থেকে সমাজে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আলেম সমাজকে যেন ভুল না বোঝে, ইসলামকে যেন ভুল না বোঝে, এই আপনাদের এটা দায়িত্ব, বড় দায়িত্ব, আলেম সমাজের বড় দায়িত্ব। আপনারা যদি একতাবদ্ধ না হন, এই সমাজ বাঁচবে না, এই দেশ বাঁচবে না, এই মানুষ আমরা বাঁচব না। আমরা সবাই আইসিইউর রোগী বর্তমানে।
আমাদেরকে এই মুহাম্মাদি উম্মতকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের আপনাদের একতাবদ্ধ হইতে হবে। আপনাদের নিরলস প্রচেষ্টা এবং একতাবদ্ধ জোটের কারণে, একতাবদ্ধতার কারণেই এই সমাজ বাঁচবে, এই পৃথিবী বাঁচবে, এই মানুষ বাঁচবে, আমাদের মতো আইসিইউয়ের রুগীগুলো বাঁচবে। তা আপনারা আল্লাহ চায় তো মানে এটা কি বলবো, আপনাদের আল্লাহ পাক আরও মানে সঠিক বুঝ দান করুক এই উম্মতের জন্য, এই মানুষের জন্য, যেন ভালো মঙ্গলদায়ক কিছু আপনারা নিয়ে আসতে পারেন। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, এক আলেম অন্য আলেমকে দোষারোপ করবেন না। এই সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আজ একটা একজনের দোষ খুঁজে পেলেই মানে আরেকজন কিভাবে আপনার, এটা আসলেই মেনে নেওয়ার মতো না। আপনারা একতাবদ্ধ হন, এই সমাজকে বাঁচান, দেশকে বাঁচান, আমাদের মতো মানুষকে বাঁচান, এই পৃথিবীকে বাঁচান। জাহান্নাম থেকে সবাই যেন নিষ্কৃতি পায়, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করে। আপনাদের উপর অনেক বড় দায়িত্ব। আপনাদেরকে আবারও অনেক অনেক শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি বলছি, আপনারা একতাবদ্ধ হন, সবার নিয়ে এক হয়ে কাজ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।